প্রথমে দেব হলো আমরা ধানের গুঁড়া, খেসারি দেব হলো তিরিশ কেজির বস্তা চার বস্তা, মুসুরি পঁচিশ কেজির বস্তা এটাও দেবো চার বস্তা। প্রতি কেজি মূল্য দাম আছে উনচল্লিশ টাকা কেজি আমার টোটাল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রিয় দর্শক, আমার অনেক ভাই আমাকে কমেন্ট করতেছেন প্রায় আট দশ দিন হলো, ভাই আপনারা আপনার দানাদার খাদ্যর একটা ভিডিও চাই। তো ওই ভাইয়ের তো আমি অনেকবার কমেন্টের উত্তর দিয়েছি, বলছি ভাই আমার খাদ্য শেষ হয়ে গেলে আমি দেব, খুব তাড়াতাড়ি ভিডিও আসবে, আপনারা পাশে থাকবেন। এই কথাটাই আমি বলছি। উনি অনেক ভিডিওতে আমাকে কমেন্ট করছেন, অনেক ভাই আমাকে ফোন করে বলছেন যে আমরা দ্রুত খাদ্য কিভাবে বানান, কিভাবে গড় করেন, কোনটা কত পার্সেন্ট খাদ্য দেন, সেই বিষয় নিয়ে একটা ভিডিও দেন। তো প্রিয় দর্শক, ওই ভাইদের জন্যই আজকের ভিডিও। তো আশা করি পুরো ভিডিও দেখবেন এবং ভিডিও দেখার পরে আমাকে গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান মতামত মতামত নিয়েই হলো আমরা পরবর্তীতে ভিডিও করব। তো চলেন আমার সাথেই থাকবেন, আমি এখন খাদ্যের জন্য যাব।
তো প্রিয় দর্শক, প্রথমে দেব হলো আমরা ধানের গুঁড়া। এখানে আছে পঞ্চাশ কেজির বস্তা, এই পঞ্চাশ কেজির বস্তা চার বস্তা দেব। হ্যাঁ ভাই নিয়ে যান, ধরবো ধরে দিই।
না।
তো প্রিয় দর্শক, ধানের গুঁড়া প্রথমে দিছি, তারপরে আবার দিতেছি খেসারি। ধানের গুঁড়া দিলাম পঞ্চাশ কেজির বস্তা চার বস্তা। খেসারি দেবো হলো তিরিশ কেজির বস্তা চার বস্তা। মুসুরি দেবো তিরিশ কেজির বস্তা, না মুসুরি পঁচিশ কেজির বস্তা, সরি মুসুরি পঁচিশ কেজির বস্তা, এটাও দেবো চার বস্তা। অ্যাঙ্কার, যেটাকে আমরা বলি ডাবলি ভুসি, এই ডাবলি ভুসি দেবো আঠারো কেজির চার কেজি চার বস্তা। তারপরে গমের ভুসি দেবো, এটা হলো সজীব ভুসি, এটা সাঁইত্রিশ কেজির বস্তা, এটাও দেবো চার বস্তা। তারপরে ছোলা দেব, এই যে দেখতে পাচ্ছেন ছোলা, ছোলা হলো তিরিশ কেজির বস্তা, এটা হলো চার বস্তা। হ্যাঁ, এই যে সয়াবিন, সয়াবিন হলো তিরিশ কেজির বস্তা, এটাও দেবো আমরা চার বস্তা। অলরেডি সয়াবিন ঢেলে দিছে এখানে। তারপরে ভুট্টোর ফাঁকি, অর্থাৎ ভুট্টোর গুঁড়ো, ভুট্টোর গুঁড়ো দেবো আমরা পঁচিশ কেজি, পঁচিশ কেজির বস্তা, এটাও আমরা চার বস্তা দেব। এই হলো আমার আটটা আইটেমের খাদ্য এক হাজার ষাট কেজি। এরপরে আমরা বলে দেব আমার কত করে কেনা, কোনটা কত কেজি বা কত করে বস্তা পড়ছে সেটাও আমরা বলে দেব। ততক্ষণে আপনারা আমার সাথে থাকবেন, আমরা কিভাবে গড় করি একটা এক একটা আইটেম দেব, এক একবার মনে করেন যে গড় করব। ততক্ষণে পাশে থাকেন, আমরা ভিডিও লাস্টে কোনটা কত কেজি কত দাম বিস্তারিত অল ডিটেলস আপনাদের ক্লিয়ার করে দেবো আজকে। তারপরে আমরা ভিডিও লাস্টে বলে দেব আমাদের দানাদার খাদ্য কত করে কেজি পড়লো সেটাও বলে দেব। ততক্ষণে পাশে থাকবেন, আমরা কিভাবে খাদ্য গড় করি সেটা দেখেন। হ্যাঁ, সয়াবিন দিছে, অ্যাঙ্কার কখন দিছে। এরপরে আমরা দিচ্ছি হলো গা সজীব ভুসি, যার যে এলাকায় যেটা পায় সেটাই দিবেন। আমার এলাকায় সজীব আর বসুন্ধরা হয়, আমি সজীব ভুসি ব্যবহার করি।
চার হান বসে চার রকমের তো কোনটাই দিন। এরপরে আমরা দিচ্ছি হলো ভুট্টা, পঁচিশ কেজির বস্তা চারটা করে দেবো এখন। হ্যাঁ প্রিয় দর্শক, এবার দেবো আমরা মসুরের ভুসি পঁচিশ কেজির বস্তা চার বস্তা দেব। হ্যাঁ, এরপরে আমরা দেব ছোলা। ছোলা হলো তিরিশ কেজির বস্তা, এটা চার বস্তা দেব। সব মালই হলো আমার এ গ্রেডের। দেখেন কোনো রকম ডালের কোনো সিন নাই, সম্পূর্ণ শুধু ছোকলা। প্রিয় দর্শক, এরপরে দেবো হলো অ্যাঙ্কার ভুসি, যেটাকে অনেক জায়গায় ডাবলি ভুসি বলে থাকে, আমরা আমাদের এখানে অ্যাঙ্কার আমরা বলে থাকি। এটা আঠারো কেজি বস্তা, জানো দেখে যান, এটাও চার চার বস্তা দেবো। আঠারো কেজির বস্তা, এটাও চার বস্তা দিচ্ছি। তো প্রিয় দর্শক, আমার সব কিছুই চারটে করে আইটেম দেওয়া শেষ। এবার আমরা কিভাবে গড় করি সেটা দেখাবো, দেখতে থাকেন পুরো ভিডিও। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা খাদ্য গড় করলাম দুই ধাপ। এক ধাপেরটা পুরান খামারে, আর এক ধাপেরটা আমার নতুন খামারে। প্রথম ধাপেরটা ছিল এক হাজার ষাট কেজি, পরের ধাপেরটা আমরা করছি নয়শো ষাট কেজি।
তো প্রিয় ভাই, নয়শো ষাট কেজি আমরা কে কি কত কেজি পরিমাণ দিয়েছি সেটা আপনাদের বলবো। তো প্রথমে দিয়েছি ধানের গুঁড়ো পঞ্চাশ কেজির বস্তা চারটে দুইশো কেজি, দাম হলো বত্রিশশো টাকা। বসে দিয়েছি আমরা সাঁইত্রিশ কেজির চার বস্তা ষোলোশো পঞ্চাশ টাকা বস্তা, দাম আসে ছয় হাজার ছয়শো টাকা। অ্যাঙ্কারে বসে আঠারো কেজির বস্তা চার বস্তা দিছি, দাম হলো নয়শো টাকা বস্তা, চার বস্তার দাম আসে ছত্রিশশো টাকা। ছোলা দিছি পঁচিশ কেজির বস্তা চার বস্তা চোদ্দোশো পঞ্চাশ টাকা কেজি বস্তা, চার বস্তার দাম হলো আটান্নশো টাকা। তারপরে দিছি খেসারি চার বস্তা পঁচিশ কেজির বস্তা, ওটা চার বস্তা দিছি পনেরোশো টাকা বস্তা, দাম আসে চার বস্তায় ছয় হাজার টাকা। সোয়াবিনের বস্তা তিরিশ কেজি দিছি চার বস্তা, দাম এগারোশো পঞ্চাশ টাকা বস্তা, চার বস্তার দাম আসে হলো চার হাজার ছয়শো টাকা। মসুরের চার বস্তা দিছি তিরিশ কেজির বস্তা, এক এগারোশো টাকা বস্তা, আপনার চার বস্তার দাম চুয়াল্লিশশো টাকা। ভুট্টার ফাঁকি অর্থাৎ ভুট্টার গুঁড়ো পঁচিশ কেজির বস্তা চার বস্তা, দাম আটশো তিরিশ টাকা বস্তা, চার বস্তার দাম তেত্রিশশো বিশ টাকা। এই টোটাল বিল আছে হলো আমার, ভালো করে দেখেন আপনারা, সাঁইত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা দাম আছে টোটাল। আমার ওজন আছে হলো গা নয়শো ষাট নয়শো ষাট কেজি। প্রতি কেজি মূল্য দাম আছে উনচল্লিশ টাকা কেজি। আমার টোটালে গড় করে আমার উনচল্লিশ টাকা কেজি করে পড়ছে। তো প্রিয় দর্শক, আমাকে অনেক ভাই কমেন্ট করছেন, আমি তাদেরকে অনুরোধ করব এবং আপনাদের দুইটা হাত ধরে বলতেছি, আপনারা ফুল ভিডিও দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। তারপরেও আমি এই মেমোটা আমি আপনাদের আবারও ভালো করে ক্যামেরার সামনে ধরলাম। অবশ্যই আপনারা ক্যালকু ক্যালকুলেশন করবেন, করে দেখবেন কোনটা কত কেজি বস্তায় ছিল, কত টাকার দাম, প্লাস কত কেজি খাদ্য হয়েছে। তারপরে আমার খাদ্যটা গড় করার পরে কয় কেজি মানে কত করে কেজি পড়ছে, অল ডিটেলস আপনাদের দিয়ে দিলাম। এই ছিল আমার খাদ্য গড় করার ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার গরুগুলোর জন্য দোয়া করবেন। আমার দুইটা গরু এখন একটু অসুস্থ আছে, গরু দুইটা যেন সুস্থ হয়ে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওত। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।